হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Digital marketing full course in বাংলার এগারোতম ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা একটি গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড ফাইনালি ক্রিয়েট করে পাবলিশ করব। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। বিগত ক্লাসে আমরা একটি গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাডের সকল কার্যক্রম সম্পন্ন করেছিলাম। আজকে শুধু আমাদের অ্যাডটি ফাইনালি সাজাবো এবং পাবলিশ করব। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। এই দেখুন, এটা হচ্ছে আমাদের এই অ্যাডের প্রিভিউ। আমাদের অ্যাডটি কেমন দেখাবে সেই বিষয়টি এখানে সম্পূর্ণ আমরা দেখতে পাবো। আমরা এই পাশে কাজ করব এবং এ পাশে প্রিভিউ দেখব। আর এই যে দেখছেন অ্যাড স্ট্রেংথ, এটা অবশ্যই আমাদেরকে স্ট্রং করতে হবে। এই এইটুক থাকলে বা এইটুক থাকলে হবে না, পুর থাকলে বা মিডিয়াম থাকলে হবে না, অবশ্যই এটা ফুলফিল করতে হবে। সেই সাথে এই যে রিকোয়ারমেন্টগুলো দেখছেন এগুলোও পূরণ করতে হবে। এই রিকোয়ারমেন্টগুলো পূরণের মাধ্যমে আমাদের অ্যাডের স্ট্রেংথটা বাড়বে। চলুন আমরা কাজ শুরু করি। প্রথমে বলছে ফাইনাল ইউআরএল, আমাদের একটা ফাইনাল ইউআরএল দিতে হবে। আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি এখানে ফাইনাল ইউআরএল হিসেবে দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দিলাম। দেখুন, এখানে কিন্তু আমাদের অ্যাডের প্রিভিউটি আমরা দেখতে পাচ্ছি। আমরা যখন অ্যাডটি রান করব, এখানে উপরে লেখা থাকবে স্পন্সর্ড এবং তার নিচে আমাদের ওয়েবসাইটটি থাকবে। এরপরে দেখেন ডিসপ্লে প্যাথ। ডিসপ্লে প্যাথটা কি? এখানে যখন আমরা কিছু লিখব তখন আমাদের এই ওয়েবসাইটের পাশে স্ল্যাশ এই লেখাটা শো করবে। ধরুন আমরা এখানে দিচ্ছি মোবাইল ফোন। দেখুন, এখন কিন্তু আমাদের এই ওয়েবসাইটের পাশে এই মোবাইল ফোন লেখাটি শো করবে। এতে করে কি হয়? এতে করে বায়ার আমাদের ওয়েবসাইটের প্রতি আকৃষ্ট হয়। ওয়েবসাইটের পরে যখন এই মোবাইল ফোন লেখা থাকে তখন বায়ার মনে করে এই ওয়েবসাইটটি শুধু মোবাইল ফোন বিক্রয়ের উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখেন আমাদেরকে হেডলাইন দিতে হবে। হ্যাঁ, হেডলাইন, এই যে এগুলো হচ্ছে রিকোয়ারমেন্ট। এই যে এখানে বলছে হেডলাইন। যখন আমরা হেডলাইনগুলো দিব তখন আমাদের এই এই ব্ল্যাঙ্ক ঘরটি ফিল আপ হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমরা আইডিয়া নিতে পারবো। আমরা যদি এই যে হেডলাইনের অপশনে যাই, এই যে হেডলাইন দেখেন, এই যে বেস্ট মোবাইল মোবাইল, হ্যাঁ, এখান থেকে আমরা আইডিয়া নিতে পারবো। মোর আইডিয়াতে যদি ক্লিক করি, দেখেন এই যে বেস্ট বাই মোবাইল, দেখেন আমরা এখন হেডলাইন নেব। দেখেন এই যে বেস্ট বাই মোবাইল, এখান থেকে এগুলো দেখে দেখে আমরা আইডিয়া নিতে পারবো। আমাদের অ্যাডের হেডলাইন দিয়ে দেবো। আমরা দিয়ে দিচ্ছি best buy mobile in B D, মানে বাংলাদেশ। এরপরে দিচ্ছি সেলফোন স্টোর, এরপরে দিচ্ছি বেস্ট মোবাইল। দেখুন এখানে কিন্তু আমাদের স্ট্রেংথ বাড়তেছে। এই যে এখন আছে পুর, এই অবস্থায় কিন্তু কোনোভাবেই অ্যাডটি রান করা যাবে না। এই স্ট্রেংথটা অবশ্যই আমাদেরকে স্ট্রং করতে হবে। এরপরে দিচ্ছি ভিআইপি মোবাইল। হ্যাঁ, এইভাবে আপনারা রিসার্চ করে করে হেডলাইনগুলো দিবেন। হ্যাঁ, দেখুন এই যে আমরা হেডলাইন দিচ্ছি, এই যে হেডলাইনের ঘরটি আস্তে আস্তে পূরণ হচ্ছে। এভাবে আমাদের ঘরগুলো পূরণ করতে হবে। এখানে আমরা পনেরোটি পর্যন্ত হেডলাইন দিতে পারবো। অবশ্যই আপনারা সবগুলোই দেওয়ার চেষ্টা করবেন, চারটা পাঁচটা দিলেও হবে। তবে আপনি যত বেশি হেডলাইন দিবেন তত আমাদের অ্যাডের ক্ষেত্রে ভালো পারফর্ম করবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি মোবাইল ফোন সেলিং শপ। হুম, বাস আমি আপাতত এই কয়টা দিলাম, আপনারা সবগুলো হেডলাইন দিয়ে দিবেন। এরপরে আমাদের এখানে ডেসক্রিপশন দিতে হবে। এখানে মিনিমাম দুটো ডেসক্রিপশন দিতেই হবে, তবে চারটা পর্যন্ত ডেসক্রিপশন দেওয়া যায়। আমি বলবো আপনারা চারটা ডেসক্রিপশনই দিয়ে দিবেন। ডেসক্রিপশনে আমরা দিয়ে দিচ্ছি best mobile in two thousand twenty five, buy now. এগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই রিসার্চ করে দিবেন। এরপরে দিচ্ছি মোবাইল ফোন, এরপরে আমরা দিচ্ছি good looking smart mobile phone buy now. এরপরে দিচ্ছি হাই রেঞ্জ ক্যামেরা। আচ্ছা দেখুন, ডেসক্রিপশনটা কিন্তু আমাদের ইউনিক হয়নি, যার কারণে এই ঘরটি ফিল আপ হয়নি। আপনারা অবশ্যই এগুলো ইউনিক দিবেন। বিজনেস নেম, আপনারা একটি দোকানের নাম দিয়ে দিবেন। আমরা দোকানের নাম দিয়ে দিলাম। এরপর বিজনেস লোগো, আপনাদের বিজনেসের লোগো থাকলে এখান থেকে একটি লোগো দিয়ে দিবেন। এরপর সাইট লিঙ্ক, সাইট লিঙ্ক কি? সাইট লিঙ্ক হচ্ছে আমরা যদি গুগলে হোস্টিঙ্গার লিখে সার্চ করি, দেখুন এই যে এটি হচ্ছে আমাদের মূল ওয়েবসাইট, তাই না? আমরা সাধারণত এই স্পন্সর্ড অ্যাডে ঢোকার জন্য এখানে ক্লিক করি, তবে অনেকে আছে যে এই স্পন্সর্ড অ্যাড দেখে বিরক্তি বোধ করেন, এখানে ঢুকতে চান না। সেক্ষেত্রে আমরা যদি এই যে সাইট লিঙ্ক ক্রিয়েট করি, অনেকে এখানে ক্লিক না করে এখানেও ক্লিক করে। দেখা যাচ্ছে যে আমাদের ওয়েবসাইটে না ঢুকে বিরক্ত হয়ে নিচের দিক চলে যেত, সে কি করছে, নিচের দিক গিয়ে এই, এই আমাদের সাইট লিঙ্কে ঢুকছে। এগুলো কিন্তু আমাদের তৈরি করাই অ্যাড, মানে আমাদের ওয়েবসাইটেই যাবে। এই বিষয়টি হচ্ছে সাইট লিঙ্ক। তো আমরা চাইলে এখান থেকে সাইট লিঙ্ক ক্রিয়েট করতে পারবো। আমরা চারটা সাইট লিঙ্ক এখানে দিতে পারি, অ্যাড করে করে আরও দিতে পারবো। দেখুন সাইট লিঙ্ক, আমরা যদি সাইট লিঙ্ক অ্যাড করি, দেখুন, দেখুন কেমন হবে। এই যে সাইট লিঙ্ক টেক্সট, আমরা এখান থেকে একটি সাইট লিঙ্কের টেক্সট দিয়ে দিচ্ছি, বেস্ট স্মার্ট মোবাইল ফোন। দেখুন এখন কিন্তু এটি আমাদের সাইট লিঙ্কে শো করবে। এই যে এরপরে ডেসক্রিপশন, ডেসক্রিপশন আমাদের দিতেই হবে। এখান থেকে একটি ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, we are selling best smartphone, একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম। এরপর ডেসক্রিপশন টু ফাইনাল ইউআরএল, হ্যাঁ, এরপর সাইট লিঙ্ক আরও যদি অ্যাড করতে চাই, site link two, site link three, এভাবে আমরা অ্যাড করতে পারবো। আমি অ্যাড করছি না। এরপরে দেখুন কল আউট, কল আউট কি? কল আউট একটা এক্সটেনশন। এখান থেকে আমরা যদি প্লাস কল আউটে ক্লিক করি, দেখুন আমরা এখান থেকে কল আউট অ্যাড করতে পারবো। কল আউট কি? দেখুন এখান থেকে আমরা কল আউট অ্যাড করি, বাই now best mobile. দেখুন এই কল আউটগুলো আমরা যতগুলো অ্যাড করব প্রতিটাই এই যে নিচ দিয়ে ছোটোভাবে দেখাবে। দেখুন আমরা যতগুলো কল আউট অ্যাড করব সেগুলো এই টাইটেল, ডেসক্রিপশন এবং এরপরেই থাকবে কল আউট, এই যে এখান দিয়ে নিচ দিয়ে শো করবে। হ্যাঁ, আমরা এখান থেকে অবশ্যই কল আউটগুলো দিয়ে দেব, কারণ যত বেশি টেক্সটগুলো আমরা এখানে অ্যাড করব তত বেশি এখানে রোটেশন করে করে এই আমাদের টেক্সটগুলো বায়ারকে শো করবে। এতে করে বায়ার আমাদের মোবাইল ফোনের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে জানবে, দেখবে, তারা আকৃষ্ট হবে। এইভাবে আমরা কল আউটগুলো অ্যাড করব। দেখুন এখান থেকে আমাদের আরও কিছু জিনিস বাকি আছে, যেমন ইনক্লুড পপুলার কিওয়ার্ড, আমাদের পপুলার কিওয়ার্ড দিতে হবে এবং মেক হেডলাইন ইউনিক, আমাদের হেডলাইনগুলো ইউনিক করতে হবে। আমাদের হেডলাইন কিন্তু ইউনিক হয়নি, আমরা হেডলাইন ইনক্লুড করেছি, যার কারণে এটা কিন্তু টিক চিহ্ন চলে আসছে। এখানে কিন্তু আমাদের ডেসক্রিপশনটি ইউনিক হয়নি, এখানে আমাদের ডেসক্রিপশন ইউনিক করতে হবে। চলুন আমরা আমাদের ডেসক্রিপশনটি আরেকটু ইউনিক করি। দেখুন আমরা আমাদের সকল হেডলাইনগুলো দিয়ে দিব, আমরা হেডলাইনগুলো দিয়ে দিচ্ছি। হেডলাইনগুলো দিলেই আমাদের অ্যাডের এক্সটেন্টটা বেড়ে যাবে। আচ্ছা দেখুন আমাদের কিন্তু অ্যাড এক্সটেন্টটা এখন অনেকটাই বেড়ে গেছে, দেখুন চুরাশি পার্সেন্ট। হুম, অবশ্যই আপনারা আশি পার্সেন্ট প্লাস করবেন। আমাদের সকল রিকোয়ারমেন্ট ফুলফিল করা শেষ, শুধু একটু ঘাটতি রয়েছে, সেটি হচ্ছে আমাদের ডেসক্রিপশনটি ইউনিক হয়নি। এখান থেকে আমরা যদি আমাদের ডেসক্রিপশনগুলো ইউনিক করে দেই তাহলে আমাদের এক্সটেন্টটা ফুলফিল হয়ে যাবে। আশা করি এই বিষয় সম্পর্কে সকলে বুঝতে পেরেছেন। এরপরে আমরা কি করব, এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখুন আমাদের বাজেট দিতে হবে। দেখুন বাজেটের ক্ষেত্রে এখানে আমরা কত কত বাজেট রাখতে পারি, আমরা চাইলে একশো ছাপ্পান্ন ডলার রাখতে পারি। এখন দেখেন এখান থেকে আমাদের বাজেটটি দিতে হবে। এখন বাজেটটি দেখেন আমরা এখন দেখেন এখানে গুগল আমাদের কিছু ডাটা শো করছে। আমরা চাইলে এই গুগলের রিকমেন্ড থেকে বাজেটটি সিলেক্ট করতে পারি। এখানে দেখেন একশো ছাপ্পান্ন ডলার, এখানে একশো তিরিশ ডলার এভারেজ ডেইলি বাজেট। দেখেন এটা হচ্ছে গুগলের রিকমেন্ডেশন। গুগল আমাদের রিকমেন্ড করছে একশো তিরিশ ডলার বাজেট রাখতে। আমরা সব সময় চেষ্টা করব গুগল যেটা রিকমেন্ড করে সেটা রেখে দিতে, তাহলে আমরা আমাদের অ্যাডের পারফরমেন্সটি ভালো পাবো। হ্যাঁ, আমরা চাইলে কম বেশি করতে পারি, সেট কাস্টম করতে পারি। তবে আমি রিকমেন্ড করব যদি আমাদের বাইরের অ্যাবিলিটি থাকে আপনারা অবশ্যই গুগলের রেকমেন্ড অনুযায়ী বাজেট দিতে বলবেন। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। দেখুন প্রসেসিং হতে একটু সময় লাগছে। দেখেন এখান থেকে আমাদের ক্যাম্পেইন নেম দিতে হবে, নেম যেটা আছে ডিফল্ট রেখে দিচ্ছি। আমাদের ক্যাম্পেইন টাইপ কি, search, objective, sales, goal, purchase. আমরা যে স্টেপগুলো কমপ্লিট করেছি সেগুলো এখানে শো করছে। হ্যাঁ, এখান থেকে এগুলো যা আছে তেমনই থাকবে। এই যে পাবলিশ ক্যাম্পেইন, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাডটি রিভিউ চলে যাবে। গুগল আমাদের অ্যাডটি রিভিউ করবে, হুম, এরপরে আমাদের অ্যাডটি পাবলিশ হবে। তো আমি এখান থেকে পাবলিশে ক্লিক করছি না, হুম, আপনারা এভাবে প্র্যাকটিস করবেন।
আজকের ক্লাসের মাধ্যমে আমরা একটি গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড ফুলফিল পাবলিশ করা শিখেছি। আশা করি শুরু থেকে এখন পর্যন্ত যারা নিয়মিতভাবে আমাদের ক্লাসগুলো দেখেছেন তারা এখন প্রপারলি গুগল সার্চ অ্যাড বা পিপিসি অ্যাড রান করতে পারবেন। আগামী ক্লাস হতে আমরা বিভিন্ন ধরনের অ্যাড রান করা শিখব। আপনারা সকলেই নিয়মিতভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।